Bho A Bhayankar presents Saturday Dusk, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ প্রতি শনিবার।
আমি দেবস্মিতা, ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠানে আপনাদের স্বাগত। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আপনারা শুনেছিলেন সাজানো বাগান নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, আর আজকের পর্বে পরিবেশিত হচ্ছে প্রথম অঙ্কের দ্বিতীয় ও তৃতীয় দৃশ্য। সব চরিত্রের অভিনয় মৃণাল, আবহ ও শব্দ প্রক্ষেপণে দীপরাজ। সঙ্গে থাকুন, শুরু হচ্ছে নাটক সাজানো বাগান।
নকড়ির বাড়ি, প্রাচীন জমিদার বাড়ির বৈঠকখানা, মধ্যরাত। প্রেতাত্মা ছকড়ি দত্ত দুহাত তুলে বিকটভাবে হাসছে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, বাগান পেয়ে গেছি। নকড়, নকড় আমার সুপুত্তর বাপের মুখ রেখেছে। চুক্তি হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে। আমি যা পারিনি তাই তুই পারলি। ধন্যি, ধন্যি নকড়, ধন্যি। কিটপটাই না ছাড়লো। মাস মাস দুশো কমাস নেবে, বড় জোর দু মাস। ওই ঘাটের মরা শ্মশান কাঠ, তার মধ্যেই লোপাট।
বাঞ্ছারামের উদ্দেশ্যে বলতে থাকে প্রেতাত্মা ছকড়ি দত্ত,
শাল নিবি, শাল, শাল নিবি, গড়গড়ায় তামুক খাবি। চাষার মনে কত আশা, চিলে কোঠায় বাঁধবে বাসা। বোকা চাষা বোঝে না যে বাঁচা অত সোজা না। যা যা, শকুনের পেটে যা, শেয়ালের পেটে যা, যা বেটা যা যা।
ভেতরের দরজায় উঁকি দিয়ে প্রেতাত্মা ছকড়ি দত্ত বলতে থাকে,
নকড়ো নকড়ো, আয় আয় বাবা আয়, আমি খাই আমি খাই, শুয়োরের বাচ্চা আমার, আয় আয়, আমি খাই আমি খাই, আয় আয়, কাছে আয় কাছে আয়,
কল্পিত জমিদার তনয় নকড়ি দত্তকে জড়িয়ে ধরে প্রেতাত্মা ছকড়ি যেন হামি খাচ্ছে, চুমুতে চুমুতে দুগাল ভরিয়ে দিচ্ছে।
হামি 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 খা হামি খা, মরা বাপের হামি খা, মরা বাপের হামি খা, হামি হামি হামি। বাপ মরে নেগেটিভ হয়ে গেছে, তুই আমার পজিটিভ বাচ্চা, হামি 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 খা হামি খা।
আচমকা থেমে গিয়ে হঠাৎ কি যেন ভেবে বলতে থাকে,
যাই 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 দেখে কে বাঞ্ছা বুড়ো মরল কিনা দেখে কে, যাই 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 দেখে কে বাঞ্ছা বুড়ো মরল কিনা দেখে কে, যাই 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 দেখে কে বাঞ্ছা বুড়ো মরল কিনা দেখে কে, যাই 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 দেখে কে বাঞ্ছা বুড়ো মরল কিনা দেখে কে।
বাঞ্ছা বুড়ো মরে গেছে কিনা দেখবার জন্য ছকড়ি দত্ত ধীরে ধীরে বাঞ্ছার ঘরের দিকে এগোতে থাকল। ক্রমশ হাওয়ায় মিলিয়ে গেল। পরদিন ঝিম ধরা দুপুর, বাঞ্ছারামের বাড়ি। বাগানে বাঞ্ছারামের গরু তাড়ানোর হাঁক শোনা যাচ্ছে। বাঞ্ছারাম বসে বসে মাটিতে দেহটা ঘষটাতে ঘষটাতে বাগান থেকে বেরিয়ে আসছে আর নড়বড়ে হাতে লাঠি উঁচিয়ে বারবার পিছন দিকে ফিরে হাঁক পাড়ছে।
কার গরু কার, সব গাছপালাগুলো আমার তছনছ করে দিল রে। কার গরু?
বাইরে পথের দিকে তাকিয়ে বাঞ্ছা বলতে থাকে,
কেটা যাও কেটা যাও, গরুটারে একটু একটু তাড়ায় দিয়ে যাও না, কেটা যাও।
কেউ সাড়া দেয় না। বাগানের দিকে চেয়ে বাঞ্ছা বলতে থাকে,
সব শেষ করে দিল।
ঝিম ধরা দুপুরে ঘুঘু ডাকছে। বুড়ো বাঞ্ছা নড়বড়ে মাথাটা দোলায়, চোখের জল টপ টপ করে মাটিতে পড়তে থাকে।
তরমুজের চারাগুলো পুঁতেছিল, কেমন কেমন নদর নদর তাকড়াই হইল। এত খানি খানি ডাগুর ডাগুর পাতা বেরোলো। বেঁচে থাকলে চোদ্দ বসে এত বড় বড় ফল দিত, ফলের ভেতর জল দিত।
জ্যৈষ্ঠের সেই ঝিম ধরা দুপুরে বুড়ো বাঞ্ছা ক্লান্ত, শুকনো জিভ চাটতে থাকে, তেষ্টায় বুক ফাটছে। বাইরে পথের দিকে তাকিয়ে বুড়ো বলতে থাকে,
একটু একটু জল দিয়ে যাও না, কেটে যাও, একটু জল, একটু জল দিয়ে যাও না।
কেউ এলো না। বুড়ো দাওয়ার নিচে কলসিটায় জল খুঁজল, এক ফোঁটাও জল পেল না।
এই ঠাটা রোদ্দুরি, মানুষেরও ছাতি ফাটে, গাছেরও ফাটে। একটু একটু জল দিয়ে যাও না।
বুড়ো হামাগুড়ি দিয়ে দাওয়ায় উঠতে গিয়ে টাল সামলাতে না পেরে আর্তনাদ করে উঠোনে গড়িয়ে পড়ে, আর নড়াচড়া করে না। স্তব্ধ দুপুর, বুড়ো মৃতের মতো পড়ে থাকে। ঘুঘু ডাকতে থাকে বাগানে। ছাতা মাথায় নকড়ি দত্ত মোক্তার এলো। বুড়োটাকে মাটির ওপর অমন বিশ্রীভাবে পড়ে থাকতে দেখে ঘেন্নায় নাক কোঁচকাল। দুজনেই ওয়াক থু থু করল। তারপর বাগানটির দিকে লোভাতুর চোখে চাইল। পকেট থেকে দুশো টাকা বের করে নকড়ি মোক্তারের হাতে দিল। মোক্তার তা থেকে একটা দশ টাকার নোট গোপনে নিজের পকেটে ঢুকিয়ে নিল। কাটমানির টাকা বাঁ পকেটে ঢুকিয়ে নকড়িকে জিজ্ঞেস করে মোক্তার,
কত দিলেন? একশো নব্বই।
নকড়ি আর একটা দশ টাকার নোট মোক্তারের হাতে দিয়ে পানের ডিবে খুলে পান খাচ্ছে।
মোক্তার টাকার গোছা গুনতে গুনতে বাঞ্ছার কাছে গিয়ে বাঞ্ছাকে ডাকতে থাকে,
চাচা, ও চাচা, পয়লা তারিখ কিস্তির টাকা নেবা না?
গোপনে আরও একটা নোট সরিয়ে একই রকমভাবে বাঁ পকেটে ঢুকিয়ে নকড়ির দিকে হাত বাড়ায়।
দেন।
কে?
আর একটা লাগবে।
একটা মারো, একটা মারো, দুটো মেরো না। ধরা পড়ে গিয়ে মোক্তার পকেট থেকে নোটগুলো বের করে। নকড়ি বলতে থাকে, হয়েছে মন্দ না, মরারও নাম নেই, কিস্তিও থামে না, বাগানও আসে না। তিন মাসে আমার ছশো টাকা বেরিয়ে গেল।
দেখবেন এটাই শেষ কিস্তি। চাচা, ও চাচা।
বাঞ্ছারামকে টেনে তুলে বসায়।
কিস্তি নাও, টিপ দাও।
বাঞ্ছারামের আঙুলে কালি মাখিয়ে টিপছাপ নিচ্ছে। বাঞ্ছা নকড়িকে দেখে কেঁদে ওঠে।
কথা
বলো।
বড্ড জ্বর বেড়েছে গো।
জ্বর তো বেড়েই চলেছে, কাজের কাজ তো কিছুই হচ্ছে না।
আমি কিরকম আমি কিরকম ফুলে পড়েছি
ওই ফলাই তো আমায় ঝোলাচ্ছে। এত ফোলার পরেও যে মানুষ কি করে বাঁচে।
চাষার জানতো ভদ্রলোকের বাড়ি ফুলল আর মরল।
বাঞ্ছাকে কিস্তির টাকা দিল।
আর বোধহয় আমার বাঁচাতে পারলেন না কর্তা।
আর বোধহয় কেন, এত কষ্ট পেয়েও বেঁচে থেকে কি লাভ বাঞ্ছা?
হ্যাঁ কি, আপনি যে বলেছিলেন আমার যে আমার যে ভরণ পোষণ লালন পালন করাইয়ে বাঁচাইয়ে রাখবেন, যখন বলা হয়েছিল সে পরিস্থিতি এখন পাল্টে গেছে। কিন্তু না বাঁচলে আমি শাল গায়ে দেব কি করে?
ওই ওই এক শাল ধরে বসে আছে।
আমার যে বড্ড লোভ গো।
তোমারও যেমন আমারও তেমনি, ওই বাগানখানার পরে। এখন তুমি যদি বছর খানেক বেঁচে থেকে আমার টাকায় শাল গায়ে দিয়ে আমারই চোখের সামনে দুলে দুলে বেড়াও, সেটা কি আমার ভালো লাগে?
লাগে না।
তুমিই বলো লাগে? কামড় মেরেছি, গিলতে পারছি নে, হে এই অবস্থা ভালো লাগে?
না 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 না, তাহলে তো আমার এখন মরাই উচিত। কিন্তু কিন্তু সবচেয়ে রে, আমি কি করে যাবো গো?
নকরির পা ধরে কেঁদে ওঠে বাঞ্ছা। নকরি বলতে থাকে, চপ বাজে বুড়ো, কিরকম লুজ কানেক্টরের মতো কথা বলছে দেখো।
কি করে মরবে নকুরদা, আজকাল দুধ খাচ্ছে।
আমার টাকায়, আমার টাকায়, আমার টাকায় দুধ গিলে গিলে আমারই চোখের সামনে দুলে দুলে বেড়াচ্ছে।
ছাগলের দুধ, আয়ু বাড়ে।
চাপ, ছাগলের দুধ তো ছাগলের পেটে থাকে, ছাগল বাঁচে কতদিন? মোক্তার নকরির ছাতাটা খাড়া করে তার উপরে পেছন দিয়ে বসে আছে, আর তা দেখে নকরি মোক্তারকে বলে, কি অসভ্যের মতো পেছনে গোজা মেরে দাঁড়াও। বাঞ্ছার কাছে যায়, মাথায় হাত বোলায় নকরি। ভাই বাঞ্ছা, একটা পরিষ্কার কথা কও দেখি, কবে মরবে?
এই যে গড়িমসি করছো চাচা, এই করতে করতে তোমার আগে না নকুরদাই মরে যায়। চাপ! আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি আপনার কিছু একটা হয়ে যায় তাহলে তো চুক্তিটাই বাতিল হয়ে যাবে, তাই না?
তাহলে বুঝছো বাঞ্ছা ভাই, আমার মুখ চেয়ে তোমারই এখন আগে মরা উচিত।
হ্যাঁ,
তো তাই যদি বোঝো, তবে এসব দুধ মুতই বাজে বলকারক জিনিস খাচ্ছ কেন? টাকা দিচ্ছি, ঘুগনি খাও,
তেলে ভাজা ফুলুরি খাও,
ডালডার নুসি খাও,
চোলাই খাও।
আ হ্যাঁ, ছেলেবেলায় দুধ তো অনেক খেয়েছো, দুধ দুধ অনেক খেয়েছো, তো এখন এই পঁচানব্বই বছরে একটু চোলাই টোলাই ধরো। পিপাসার্ত বাঞ্ছা শুকনো জিভ চাটতে চাটতে বলতে থাকে,
একটু জল দাও না, দাও।
আবার জল। মোক্তার বা নকরি জল দিল না। বাঞ্ছা হাঁপাতে হাঁপাতে আবার উঠোনে শুয়ে পড়ল। আচমকা গণৎকার হৃদয়চরণ হাজির। তাকে খবর দেওয়া হয়েছিল বাঞ্ছাকে পরখ করার জন্য।
মামা, মামা, আমাকে ডেকেছেন মামা?
এই যে হৃদয়চরণ, এসো এসো এসো। আদরে বিগলিত হয়ে নকরিকে প্রণাম করে গণৎকার হৃদয়চরণ।
ভালো আছেন তো মামা? ভালো তো ভাই?
হ্যাঁ রে, শুনলাম কোত্থেকে নাকি গণনা টননা শিখে এসেছিস?
কালীঘাটের জ্যোতিষ ঠাকুরের কাছে মামা, হস্তরেখা, কোষ্ঠী বিচার আর তার সঙ্গে নিউমারালজি।
সেটা কি জিনিস?
আছে মামা, আছে।
এক থেকে দুশো উনপঞ্চাশের মধ্যে একটা নম্বর বলবেন, আমি কারেক্ট ফোরকাস্ট করে দেব। পার সিটিং আমার আড়াই টাকা।
আচ্ছা বাবা, সেটা পরে হবে, সেটা পরে হবে, আগে দেখ তো আয়ুটা কত।
আয়ু? আসুন আসুন।
নকরির হাত ধরে টেনে ধরতে চায়। নকরি বলতে থাকে, হ্যাঁ আরে আমার না, আমার না, ওর ওর ওর। বাঞ্ছাকে দেখে অবাক হয় গণৎকার।
বাঞ্ছা বুড়ো এখনো বেঁচে আছে?
মাটিতে পড়ে থাকা বাঞ্ছার পাশে বসে পড়ে গণৎকার, হাত টেনে ধরে।
দেখি দেখি, মুঠো খোলো, মুঠো খোলো। হ্যাঁ এই তো, এই তো, খোলো খোলো খোলো। মামা মামা, আঙুলগুলো যে একেবারে কুকুরের লেজের মতো বেঁকে গেছে মামা।
বেঁকা ল্যাজ সোজা করে দেখো। গণৎকার আতস কাঁচ চোখে দিয়ে বাঞ্ছার হস্তরেখা দেখছে। মোক্তারকে উদ্দেশ্য করে নকরি বলে, একেবারে নিশ্চিন্ত হওয়া যায় বুঝলে। জি, ঠিক ঠিক দিনটা জানতে পারলে আমাদের কাজেরও অনেক সুবিধে।
মামা।
বলো।
সিংহ রাশি।
সিংহ? <laughs> জানে জানে জানে, মনে হচ্ছে জানে।
মামা, ও মামা।
বলো।
রাক্ষসগণ।
রাক্ষসগণ। <laughs> এই শোন, ওই জনগণ মন ছেড়ে এবার এবার আসলটা বলতো, আয়ু কত?
অনেক, প্রচুর আয়ু, লম্বা আয়ু রেখা।
বিরক্ত হয় জমিদার তনয়, বলতে থাকে, যা ওঠ ওঠ, বাড়ি যা, বাড়ি যা।
আগে তাই তো, আয়ু রেখা পুড়ে উঠেছে, বৃহস্পতির দশা। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
মোক্তার গণৎকারের হাত ধরে টেনে তুলছে। গণৎকার ঘাবড়ে গিয়ে,
কি হলো মামা?
খুব হয়েছে, খুব হয়েছে, যা বাড়ি যা, বাড়ি গিয়ে বউয়ের হাত দেখে যা। নকরি ও মোক্তার দুজনে মিলে গণৎকারের হাত ধরে টেনে তোলে।
কি আশ্চর্য, কি আশ্চর্য, যে বাড়ি যাই আয়ু বেশি বললে সবাই খুশি হয়, আমি তো তাই বানিয়ে বানিয়ে বলি।
বানিয়ে বানিয়ে বলো, বানিয়ে বানিয়ে বলো। বাজে গণৎকার, তোর এই কাঁচ টাচ টালিঘাট টালিঘাট সব বাজে বাজে, লুজ ক্যারেক্টার, যা যা।
আচ্ছা মামা, একবার নিউমারালজিতে দেখি।
নিউমারালজি না তো পকেট মারালজি। বেরো বেরো।
কি আশ্চর্য, কি আশ্চর্য!
মোক্তার গণৎকারকে টেনে নিয়ে চলে যায় রাস্তায়। রাস্তায় সাইকেল ঘন্টির একটি শব্দ শুনে নকরি সেদিকে দেখতে চায় কে যাচ্ছে সেই সাইকেল চালিয়ে। সেই সাইকেল আরোহীকে উদ্দেশ্য করে নকরি ডাকতে থাকে, গোবিন্দ, গোবিন্দ, এই গোবিন্দ। সেই সাইকেল আরোহী ছিল গোবিন্দ ডাক্তার। মোক্তার এবার গোবিন্দ ডাক্তারকে টানতে টানতে নিয়ে এলো। গোবিন্দ ডাক্তার ঘাবড়ে গিয়ে বলতে থাকে, আহা টানছো কেন, আমি তো এদিকেই আসছি। হ্যাঁ, টানাটানির কি আছে? ও এখানেই আসছিলি? হ্যাঁ, এই এই তো এই তো এই শহর থেকে বাঞ্ছাদার রক্ত পেচ্ছাপ সব পরীক্ষা করিয়ে আনলাম। এই যে ব্লাড রিপোর্ট। ব্লাড রিপোর্টের কাগজ নকরি হাতে নেয়, বলতে থাকে, তা এই ব্লাড কি বলছে? কই দেখি। একদম নষ্ট। এই পেচ্ছাপ ধরুন। চাপ। গোবিন্দ ডাক্তার পেচ্ছাপ রিপোর্টের কাগজ দেখাতে চায়। পেচ্ছাপ আরো খারাপ, দুটো কিডনিই গেছে। কিডনি কি দুটো থাকে? জানেন না? এই তো এই তো আপনারও রয়েছে। গোবিন্দ নকরির পেট দুপাশ থেকে টিপে ধরে, সুরসুরিতে নকরি হাসতে থাকে। সব খারাপ, সব খারাপ, চার মাস ধরেই শোনাচ্ছে কিডনি নেই, পেচ্ছাপ নেই। বাঞ্ছাকে দেখিয়ে নকরি বলতে থাকে, তা ওটা ওটা কি ধুকপুক করছে? হ্যাঁ, বুঝতে পারছি না। বাজে ডাক্তার, বাজে ডাক্তার, তোর এই নল ফল সব বাজে, সব লুজ ক্যারেক্টার, সব লুজ ক্যারেক্টার। মোক্তার গোবিন্দ ডাক্তারকে ঠেলা দিয়ে বাঞ্ছাকে দেখতে বলে,
যাও ভালো করে দেখো।
সাইত বাঞ্ছার নাড়ি টিপে দেখতে থাকে গোবিন্দ ডাক্তার। এ কি কি রে? আরে শালা, কি রে শালা, কি হলো বল না? কই কই কি কই? এই গোবিন্দ, নাড়ি নাড়ি কই, নাড়ি কই নেই? বাঞ্ছার কনুইয়ের কাছে নাড়ি পেয়ে গোবিন্দ ডাক্তার বলতে থাকে, আছে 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 আছে। বিমর্ষ হয়ে যায় মোক্তার ও নকরি। আবার নাড়ি হারিয়ে ফেলে গোবিন্দ। এইভাবেই চলতে থাকে।
কই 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 নেই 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 নেই, আ আছে আছে আছে, পেয়েছি, আছে। ডাক্তার আবার হারিয়ে ফেলে নাড়ি। কই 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 গেল কই গেল কই, নেই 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 নেই, আ আছে আছে আছে। একবার খুঁজে পায়, একবার হারায়, একবার খুঁজে পায়, একবার হারায়, এইভাবে কিছুক্ষণ চলতে থাকে। ওদিকে নকরি উত্তেজনায় নিজের বুক ডলতে থাকে। কই কই কই, যা আবার গেল কই কই কই, আমার রগে আমার রগে, শালা নাড়ি খুঁজছে না কই মাছ ধরছে। আর এই হয়েছে আজকালকার ডাক্তার কবরেজ, মানুষ বাঁচবে কিনা তাও বলতে পারে না, আবার মানুষ মরবে কিনা তারও কোনো গ্যারান্টি দেয় না। হতাশা ও রাগ নিয়ে নকরি চলে গেল। গোবিন্দ ডাক্তার ওষুধ দেবে বলে ব্যাগ খুলছে। মোক্তার টুক করে ডাক্তারের ব্যাগ তুলে নিয়ে ছুটে পালিয়ে গেল। গোবিন্দ ডাক্তার হকচকিয়ে মোক্তারের পিছু ছুটতে ছুটতে, মোক্তার মোক্তার, এই মোক্তার, এই মোক্তার, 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 এই মোক্তার, মোক্তার।
আজ এই পর্যন্ত। নাটকের পরবর্তী অংশ আগামী কোনো কোনো পর্বে পরিবেশিত হবে ক্রমান্বয়ে। প্রতি শনিবার স্যাটারডে ডাস্কের এই অনুষ্ঠান আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। ধন্যবাদ।